আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ইব্রাহিম হামজা কি করে আপনাদেরকে দেখাবো। যাও আম খাও গো, যাও
আম্মা ধরো আলু
আম খাও গা।
না
তুমি আম খাইবা? আম খাইবা? আম খাও।
এই দেখাই দিছ রে গাম্মাসি বড়া
গরম লাগবো ঠান্ডার সময় পড়ায়।
মজা মজা নাই আমরা আংবাই দিছি কাঁচা
এর জোর জোরটা ভালো লাগতেছে না,
জোরে জোরে দেখি
ভাল লাগে না।
তুমি খাও দাদি রে খাইছি খাও তুমি খাও। আদে আদে কারো খুব
মুখ দিয়ে লাইছ, তোমার লাগে দাও না, তাকায় দেখতাছে, এও দেখতাছে, হেও দেখতাছে। হামজা কি খাও তুমি? খাও কি? মুড়ি খাও? আবু তুমি মুড়ি খাইতাছ? আমার একটু দেও, নাও নাও দেও, দাও আমার দাও, একটু দাও, দাও আমার একটু দাও। আল্লাহ বাসাক, আল্লাহ বাসাক। আমার আব্বু, তুমি শুয়ে শুয়ে খাইবা? শুয়ে শুয়ে খাইবা? হামজা, হামজা, এই বেটা তুমি খাও, তুমি খাও বাবা, তুমি খাও। হ্যাঁ কি কও হামজা? হুম, তোমার নাম হামজা? পড়বা, পড়া যাইবা? এই তো পড়ছো না? আমি যে কইলাম পড়বা। ওই উঠো, ব্যথা পাইবা, ব্যথা পাইবা। হামজা হামজা পয়রা যাবা, খারাপতে পড়ে যাবা, পয়রা যাবা বাবা, পড়বা তুমি। হ্যাঁ পড়বা। তোমার জ্বর আইছে আব্বু, ইব্রাহিম তোমার জ্বর আইছে।
ইব্রাহিম না।
হামজা এই দেখ
ও।
আব্বু, হামজা আচার খাও, আচার আচার খাও, পড়বা পড়বা, পয়রা যাইবা আব্বু। এই তো পড়ছো না, কইতাছি পয়রা যাইবা, তাও শোনো না। হ্যাঁ ইব্রাহিম তুমি খাইতাছ? ইব্রাহিম ইব্রাহিম আচার খাইতাছ? হামজা এই বেটা আচার খাও, আচার। হ্যাঁ দেখ তো কি করতাছে, সুন্দর করে বই আচার খাও দুজন। হ্যাঁ বইয়া খাও, বইয়া খাও দুজন, মজা লাগে মজা। হ্যাঁ আজকের ভিডিওটি কেমন লাগলো হামজার ইব্রাহিমের? যদি ভালো লাগে এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানায়েন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, ততদিন আপনারা।